তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ লড়াকু সৈনিকবৃন্দ, যাদের ওপর ভর করে আজকে তৃণমূল কংগ্রেসের এই সাফল্য। আপনাদেরকে একটা কথা বলবো, বিগত দিনে আপনারা দেখেছেন
দোকানদার, ফল ব্যবসায়ী, দীর্ঘদিন ধরে সে বিহারে থাকে, মুসলিম, সে দীর্ঘদিন ধরে সে সেখানে দোকান দিত, কিন্তু কিছু মানুষ তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে সেই দোকান হটিয়ে দিয়ে তুলসী গাছ পুঁতে দিয়েছিল। ফলে স্বাভাবিক কারণে একটা উত্তেজনা তৈরি হয়েছে এবং সাম্প্রদায়িক
আজকের সভার সভাপতি তথা ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের লড়াকু সভাপতি।
আর পাঁচটা কর্মসূচির সাথে 21শে জুলাইকে গুলিয়ে ফেললে হবে না। সালটা ছিল 1993 সাল। সেই দিন আমাদের প্রিয় নেত্রী মমতা।
ডায়মন্ড হারবার বিধানসভার অবজারভার শামীম আহমেদের ব্যবস্থাপনায় আজকের যে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভার যে পথসভা এখানে,
এই সভা আমি বিস্তারিত আর বলবো না। 21শে জুলাইয়ের ইতিহাস 1900
অত্যাচার করে তারা বাড়ি চলে এসছে এবং তার মেয়ে 11-এ ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে। অর্থাৎ এটা হরিয়ানা, গুজরাট থেকে উত্তরপ্রদেশ সর্বত্র জায়গায়। কিছুদিন আগে দেখবেন যে যেটা নিয়ে আমাদের সাংসদরা 48 ঘন্টা দিল্লিতে ধর্ণা দিয়েছে, যেখানে বাঙালি
21শে জুলাই শহীদ স্মরণে ধর্মতলায় চলো তারই সমর্থনে আজকে যে সভা, উক্ত সভার সভাপতি তথা ডায়মন্ড হারবার 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, দলের নেতা, দলের সৈনিক প্রিয় দাদা অরুময় গায়েন।
দলের কাছে গুরুত্বপূর্ণ দিন, সেই দিন প্রতিটা তৃণমূল কর্মী এই ধর্মতলায় 21শে জুলাইয়ের সমর্থনে যাওয়া উচিত। তাই সবাইকে এই ধর্মতলায় যাওয়ার একটা আবেদন, আহ্বান এই মঞ্চ থেকে আমরা জানাচ্ছি। আর আজকের আমরা কয়েক ঘন্টা আগে দেখেছি যে আমাদের নেত্রী
দিন 21শে জুলাই আমাদের কাছে আবেগ। আজ 21শে জুলাই শুধু 1993 সাল নয়, তার আগে থেকে 21শে জুলাই আমি মমতা ব্যানার্জির নেতৃত্বে মাঠে যেতাম, ময়দানে যেতাম এবং 21শে জুলাই 1993 সাল যে নারকীয় ঘটনা ঘটেছে, সেই নারকীয় ঘটনার আমরা প্রত্যক্ষদর্শী। অরুময় ছিল, আরও অনেকেই ছিল। এবং সেদিন যে নৃশংস হত্যাকাণ্ড সিপিএমের
তিনি অক্ষরে অক্ষরে পালন করে যাচ্ছেন। আর তিনি চেষ্টা করেছেন সাধারণ মানুষের উন্নয়ন নিয়ে বিস্তারিত বলেছেন, শিক্ষক নেতা থেকে শুরু করে, এবং বলবেন আমাদের সিনিয়র নেতৃত্ব যারা আছে। শুধু আপনাদেরকে বলবো যে আগামী 21 তারিখ সেই শহীদ দিবসে যে আবেগ থাকে, সেই আবেগটা শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়
পারি এই বলে।
প্রত্যেককে যথাযথ স্থানে প্রণাম, সালাম, ভালোবাসা, শুভেচ্ছা, জাতীয়তাবাদী সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় আমাদের জননেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের দাদা শামীম আহমেদ মহাশয় জিন্দাবাদ। ধন্যবাদ।
উপস্থিত হয়েছে। এটাই প্রমাণ করে যে আগামী 26-এর নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় আরেকবারের জন্য পশ্চিমবঙ্গের মসনদে বাংলার মানুষের আশীর্বাদ নিয়ে, আমার মা বোনদের পূর্ণ শক্তি নিয়ে আবারও পশ্চিমবঙ্গের মসনদ দখল করবে। তবে আপনাদেরকে ধীর গতিতে পুরোভাবে বাংলায় প্রত্যেকটা বাড়িতে পাড়ায় গিয়ে আপনাদের পৌঁছাতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে। আমরা সেই আমাদের প্রিয় নেতা শামীম আহমেদ, আপনারা জানেন তিনি অবজারভার হওয়ার পর থেকে আমরা দেখেছি প্রত্যেকটা অঞ্চলে 1 নম্বর 2 নম্বর ব্লকে এবং টাউনের মধ্যে আর আমাদের মধ্যে বিরোধ নেই। যারা বিরোধী ছিল তারাও পর্যন্ত তৃণমূল কংগ্রেসের পতাকা তলে এসে হাজির হয়েছে। ফলে আগামী দিনে এই বিধানসভা থেকে শামীম আহমেদের নেতৃত্বে আমরা রেকর্ড ভোটে আবারও আমাদের এখানে যিনি এমএলএ ক্যান্ডিডেট হবেন তাকে জয়যুক্ত করে আবারও নবান্নে পাঠাবো, এই অঙ্গীকার।
ব্যবস্থাপনায় আমাদের অবজারভার, আমাদের অত্যন্ত স্নেহের ভীষণ দায়িত্বশীল একটা রাজনৈতিক ব্যক্তিত্ব আপনাদের সামনে প্রকাশ পাচ্ছে। সেই শামীম আহমেদকে আমি ধন্যবাদ জানাই। সঞ্চালনা করার জন্য আমি বিধানসভা শ্রমিক সংগঠনের সভাপতি হাসিবুল ভাইকে অনুরোধ করছি এবং আমাদের ব্লকের নেতা অরিন্দম ঘোষকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সেরা নেতা, সেরা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ের যে ডাক, যে কর্মসূচি পালন ঘোষণা করবে, সেই কর্মসূচিকে সামনে রেখে শহীদদের আত্মার আমরা তর্পণ করব। ঈশ্বর আল্লাহর কাছে আমরা কামনা করব, প্রার্থনা করব যে আমাদের শক্তি দাও, আমাদের সাহস দাও, বিজেপি নামক সাম্প্রদায়িক দলকে ভারতবর্ষ থেকে তাড়িয়ে ভারতবর্ষের ঐতিহ্য রক্ষা করব। সেই আহ্বান, সেই আন্দোলনে খুব সকাল সকাল আমাদের দলের নেতাদের কাছে অনুরোধ করবো, 7টা থেকে 8টার মধ্যে যে যার গাড়ি ছেড়ে ধর্মতলায় 21শে জুলাই কর্মসূচি পালন করবেন, সেই আহ্বান, সেই আবেদন জানিয়ে।
নেতা কম বলি, কারণ আমরা জানি নেতা তৈরি করা সহজ, কিন্তু ঘরের আত্মার আত্মীয় আমাদের সকলের প্রিয় দাদা শামীম আহমেদ তৈরি করা অনেক কঠিন। তাই আমরা এর মধ্যে দিয়ে আপনাদেরকে জানাতে চাই, 1993 সালের যে ঘটনা ঘটেছে আমরা আমাদের বয়োজ্যেষ্ঠ মানুষদের মুখে সবিস্তারে শুনেছি, হয়তো প্রত্যক্ষ করার সুযোগ হয়ে ওঠেনি।
কিন্তু আমরা বইয়ের ইতিহাসের পাতা ঘাঁটলে দেখেছি, স্বাধীনতার ইতিহাসে যারা লড়াই করেছিল তাদের মধ্যে ভগৎ সিং এর নাম পাওয়া গেলেও সেখানে কিন্তু নাথুরামের নাম পাওয়া যায়নি। এরা বিকৃত করেছে যারা, তারা কিন্তু আর কেউ নয়, ওই মার্ক্সবাদী কমিউনিস্ট হাতুড়ির কাস্তে হাতুড়ি তারা। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা যারা ছাত্র যুব করি, আমরা আপনাদের কাছ থেকে শিক্ষা নেব, নৈতিকতার আদর্শ নেব। আপনারা যেভাবে আগামী দিনে আমাদেরকে দিক নির্ণয় করবেন, আমরা মাথা নত করে আপনাদের কথা মেনে নিয়ে আগামী দিনে সেই পথে চলবো। শুধু আমাদের কথা মনে আছে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় জননেতা, আমাদের ঘরের আত্মার আত্মীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় 1993 সালে।
এবছরও 21শে জুলাইয়ের সমর্থনে আমরা এই পথসভা আজকে সরিষা 246 মোড়ে করছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা আমাদের সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 21শে জুলাইয়ের শহীদ স্মরণ সভা অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর। সেখানে 1993 সালের 21শে জুলাই আমাদের নেত্রী যে আন্দোলন করেছিলেন তৎকালীন সিপিএম সরকারের বিরুদ্ধে, সেখানে যে 13 জন শহীদ হয়েছিলেন সেই শহীদদের স্মৃতিতে প্রত্যেক বছর 21শে জুলাই করে থাকেন। তো সেই 21শে জুলাইয়ের সমর্থনে আমরা সকলে অবশ্যই 21 তারিখ সকাল সকাল এখান থেকে বের হয়ে গিয়ে আমরা ধর্মতলায় শহীদ স্মরণ সভা যেখানে হচ্ছে সেখানে আমরা সকলে পৌঁছে যাব এবং সকলে আমরা খুব তাড়াতাড়ি গাড়িতে করে উঠে চলে যাব ওখানে, যাতে অন্যান্য বারে যেটা হয় অনেকে হয়তো লেট করেন আপনারা। তো আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা খুব সকাল সকাল উঠে আর কি আমাদের গাড়ি প্রত্যেকটা বুথে আর কি পাঠানো হবে যেখানে যেখানে, সেগুলো আগে থাকতে আমাদের নেতৃত্বদের কাছে জানানো থাকবে। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব ধর্মতলায় গিয়ে পৌঁছাবেন এই আশা রাখি। তো এখন এই সভায় আমাদের মধ্যে
সেদিন ছিল 1993 সালের 21শে জুলাই। দিনটা ছিল বৃষ্টি ভেজা, প্রবল বৃষ্টি হচ্ছে কলকাতার বুকে। তবু মমতা বন্দ্যোপাধ্যায় যখন 14 দফা দাবি নিয়ে ডাক দিয়েছিলেন মহাকরণ অভিযানের, সেই ডাকে সাড়া দিয়ে এই ডায়মন্ড হারবার নয়, গোটা বাংলার লাখো লাখো তরুণ যুবক এবং নেতৃত্ব সেদিন কলকাতায় এসেছিলেন ওই 14 দফা দাবিকে পরিপূর্ণ রূপ দেওয়ার লক্ষ্যে। কিন্তু সেদিন ওই দুরাচারী দুর্বৃত্তের দল, ওই নরখাদক নারী নির্যাতনকারী বামফ্রন্ট সরকার ওই রাজপথে নির্দেশ দিয়েছিলেন, ভয় পেয়েছিলেন। সেদিনই বলেছিলাম যে ডর গয়া ও মর গয়া। ওই দিনই ওই বাংলার ওই দুরাচারী দুর্বৃত্তের দল, ওই নরখাদক সিপিএম এর মৃত্যু হয়েছিল। সেদিনই মানুষ জানত আগামী দিনে এই 14 দফা দাবি নিয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াই সংগ্রামকে শক্তিশালী করেছে, এই 14 দফা দাবি পরিপূর্ণতা পাবে, পাবে, পাবে। আর সেদিন এক প্রান্ত থেকে অন্য প্রান্ত যখন ছুটে চলেছে আমার যুবক ভাইরা, এই সোনারপুরের একজন, নাম তার দিলীপ দাস, তার মেয়ে আজকের বাড়ির তৃণমূল কংগ্রেসের সদস্য। সেদিন সেই 13 জন যুবকের প্রাণ কেড়ে নিয়েছিল যারা, আগামী 21শে জুলাই, প্রতি বছর সেই 21শে জুলাই পালন করেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। বলি, এবারের 21শে জুলাই কিন্তু আলাদা, মনে রাখতে হবে। এর লড়াই আপনার বাঁচার লড়াই। 21 মানে আবেগ, 21 মানে চেতনা, 21 মানে প্রেরণা, 21 মানে লড়াই, 21 মানে শক্তি, 21 মানে সাহস, 21 মানে এগিয়ে চলার ক্ষমতা। সেই ক্ষমতাকে সঙ্গে করে নিয়ে, আপনাদের মতো জনতাকে সাথে করে নিয়ে মমতা তৈরি করেছিলেন এই তৃণমূল কংগ্রেস দলটা। আর সেই তৃণমূল কংগ্রেস দলকে পদদলিত।
Audio Jungle. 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 Audio Jungle.